নমস্কার বন্ধুরা, বেদকথার পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমরা এমন এক মন্ত্র সম্পর্কে জানব যেই মন্ত্র পাঠের ফলে আমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যেতে পারে এবং আমাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। এবং এই মন্ত্রটিকে সাধারণত আমরা রুদ্রমন্ত্র হিসেবে বলে থাকি। রুদ্রমন্ত্র সাধারণত মহাদেব শিবকে অর্পণ করে বলা হয় এবং তার উদ্দেশ্যেই নিবেদন করে বলা হয় এই রুদ্রমন্ত্র। আমরা যখন রুদ্রমন্ত্র জপ করি তার কিছু নিয়ম আছে। আসুন জেনে নিই এই রুদ্রমন্ত্রের অর্থ কী, তার তাৎপর্য কী এবং এর উপকারিতা কী, এবং তারপরে আমরা জেনে নেব কোন সেই রুদ্রমন্ত্র। বন্ধুরা, সাধারণত রুদ্রমন্ত্র অনেক রকমেরই হয়ে থাকে, কিন্তু তার মধ্যে যে রুদ্রমন্ত্র যেটি আমাদের ইচ্ছেকে পূরণ করে, যেটি আমাদের সমস্ত মনস্কামনাকে পূরণ করে, সেই রুদ্রমন্ত্র নিয়েই আজ আমরা আলোচনা করব। ভগবান শিব এই জগতের পূর্ণ স্রষ্টা হিসেবে পরিচিত। এছাড়াও তাকে ত্রিমূর্তিদের মধ্যে সবথেকে শক্তিশালী হিসেবে বিবেচনা করা হয়। ভগবান রুদ্র বিভিন্ন নামে স্বীকৃত এবং তার নামটি উগ্র এবং আক্রমণাত্মক মনে হওয়া সত্ত্বেও তিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময় দেবতা। ভগবান রুদ্র তার ভক্তদের প্রয়োজনীয়তা পূরণের জন্য স্বীকৃত। তার বিভিন্ন রুদ্রপাঠ করা হয়। রুদ্র কবচ মন্ত্র নামেও এই রুদ্রমন্ত্রটি পরিচিত। সমস্ত মন্ত্রগুলির মধ্যেই এক একটি অলৌকিক ক্ষমতার অধিকারী আছেন। তার মধ্যে অন্যতম একটি রুদ্রমন্ত্র, যেটি আমাদের জীবনের চারিপাশ থেকে নেতিবাচক শক্তিকে দূর করে এবং এই মন্ত্রটি সাধারণত ভগবান রুদ্রকে সাধারণ নৈবেদ্য দিয়ে ব্যবহৃত করা হয়। ফুল এবং পরিষ্কার বিশুদ্ধ জল। রুদ্রমন্ত্র নিয়মিত পাঠ করতে পারেন, তবে এই মন্ত্রগুলি অবশ্যই খুব নিয়ম এবং নিষ্ঠার সাথে পালন করতে হবে। রুদ্রমন্ত্র পাঠের ভালো প্রভাবে আমাদের জীবন থেকে অনেক রোগ এবং অসুস্থতা থেকে মুক্তি পেতে সাহায্য করে এবং এর সঠিক উচ্চারণে আপনাকে জীবনের যে কোনো প্রতিকূলতা থেকে রক্ষা করবে। ভালো প্রভাবগুলি জীবনে সম্পদ এবং সাফল্য অর্জন করতেও সাহায্য করে এবং শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ করে একটি সন্তুষ্ট জীবন উপভোগ করতে সহায়তা করে। এরই সাথে সাথে আপনার জীবনের সমস্ত মনস্কামনাকেও পূরণ করে। আসুন কিভাবে জপ করতে হবে একবার সেই বিষয়েও জানা যাক।
রুদ্রমন্ত্র বিশেষভাবে ভগবান শিব এবং মা শক্তির প্রতি ভক্তি প্রদর্শনের জন্য তৈরি। প্রথমত রুদ্রমন্ত্রটি সঠিকভাবে পাঠ করতে হবে। রুদ্রমন্ত্র পাঠ করার সময় আপনি যদি কোনো ভুল খুঁজে পান তাহলে আপনাকে তৎক্ষণাৎ অবিলম্বে সংশোধন করতে হবে, কারণ এটি ব্যক্তির জীবনে বিরূপ প্রভাব ফেলতে পারে। সোমবার এই মন্ত্রটি জপ করা শুরু করতে হবে, কারণ সোমবারটি ভগবান শিবের জন্য উৎসর্গীকৃত এবং এরই সাথে সাথে আপনাকে এই মন্ত্র জপ করার জন্য একটি রুদ্রাক্ষের মালা, যার মধ্যে একশো আটটি রুদ্রাক্ষ থাকবে, সেগুলিকে তৈরি করে রাখতে হবে। এছাড়াও মানুষকে অবশ্যই রুদ্রমন্ত্র জপের দুটি গুরুত্বপূর্ণ পদ্ধতি মনে রাখতে হবে। প্রথমটি সকাম ও দ্বিতীয়টি নিষ্কাম। সকাম অর্থাৎ আপনার মনের মধ্যে যদি কোনো ইচ্ছা থেকে থাকে সেটিকে মহাদেবের সামনে রেখে তারপর এই রুদ্রমন্ত্র জপ করতে হবে। আর দ্বিতীয়টি, যদি আপনি এই রুদ্রমন্ত্র জপ করেন তাহলে আপনার কোনো উদ্দেশ্য ছাড়াই বা ইচ্ছা ছাড়াই আপনি এই জপ করতে পারেন। এটিকে জপ করার জন্য আপনাকে খুব সকালে অবশ্যই স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করে পূর্ব দিকে মুখ করে শিবলিঙ্গের দিকে মুখ করে বসতে হবে। শিবলিঙ্গে গঙ্গাজল অর্পণ করে তারপর বেলপাতা, ফুল, ফল, চন্দন এবং ধতুরা ফুল ইত্যাদি নিবেদন করুন এবং সমস্ত ভক্তি সহকারে এই রুদ্রমন্ত্র জপ করুন। এই মন্ত্রটি আপনাকে একশো আট বার জপ করতে হবে এবং মন্ত্র জপ করার আগে আপনাকে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে হবে, আপনার যে ইচ্ছে আছে সেই ইচ্ছেটা যাতে পূরণ হয়ে যায় এবং শীঘ্রই পূরণ হয়ে যায় সেটিকে নিবেদন করতে হবে এবং তারপরে এই মন্ত্রটি আপনাকে নীরবে একশো আট বার জপ করতে হবে এবং এই জপ শেষ হওয়ার পরে আপনাকে মহাদেবের কাছে প্রণাম জানিয়ে তার কাছে ক্ষমা চেয়ে তারপরে আপনার সমস্ত কাজ শেষ করতে হবে। সাধারণত এই মন্ত্রটি ব্যক্তির মনকে শান্ত এবং শীতল করার জন্য জপ করা হয়। এই মন্ত্রটি ভগবান শিবের চরণে নিজেদেরকে উৎসর্গ করা হয়। এটি মানুষের সম্পদ, নাম ও খ্যাতিকে বৃদ্ধিতে সহায়তা করে এবং তাদের জীবনের সমস্ত ঝামেলা, সমস্যা, অশান্তি এবং বড় থেকে বড় সংকট থেকে রক্ষা করে। আপনি যদি নিয়মিত এই মন্ত্রটি শাস্ত্রমতে পাঠ করতে পারেন তাহলে আপনার জীবন থেকে সমস্ত অসুস্থতা, দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যত আর্থিক সমস্যাই থাকুক না কেন বা যত বড়ই সংকট আসুক না কেন, সব ধীরে ধীরে দূর হয়ে যাবে। আসুন জেনে নিই এবার এই মন্ত্রটি কি। মন্ত্রটি হল ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমো ভগবতে রুদ্রায়। অর্থাৎ আমি পবিত্র রুদ্রকে প্রণাম করি। এই মন্ত্রটি আপনি যদি জপ করেন তাহলে মহাদেব খুব প্রসন্ন হন এবং তার আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের সকলের ওপরে থাকে এবং এর ফলে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং আপনি যা ইচ্ছে ভগবান শিবের কাছে রাখবেন, ভগবান শিব সেই ইচ্ছেকে অবশ্যই পূর্ণ করবেন। তবে খেয়াল রাখবেন সেটি যেন ইতিবাচক কোনো ইচ্ছে হয়ে থাকে, কোনো নেতিবাচক বা কারোর ক্ষতি করার জন্য এই মন্ত্রকে একদমই ব্যবহার করবেন না এবং এই মন্ত্রটি যে কেউ পাঠ করতে পারে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনাদের এই তথ্যটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করে দেবেন আর এরকম আরও সুন্দর সুন্দর তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর তার সাথে সাথে ফেসবুক পেজটিকেও ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাধে রাধে।